নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এই সময়টা, এই সপ্তাহটা, পুজোর সপ্তাহটা, উৎসবের সপ্তাহটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, তাই নিয়েই আজকের এই অনুষ্ঠানটি। আমি বহুবার বলেছি, অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, অ্যাস্ট্রোলজিক্যাল যে স্টার রিপ্রেজেন্ট করে আমার গ্রন্থিকে। বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত নির্দিষ্ট এই সময়টা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে যে স্টার, যে নক্ষত্রটির প্রভাব অত্যন্ত পজিটিভ ভাবে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের উপর পড়ছে এবং সূর্যের অবস্থানকে, বৃহস্পতির অবস্থানকে, রাহুর অবস্থানকে পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে, তা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আমি যদি খুব ভালো মতন দেখি, তাহলে এক নাম্বার ঘরে কিন্তু শনি এবং কেতুর অবস্থান রয়েছে। এই যে এক নাম্বার ঘরে শনির অবস্থান এবং পজিটিভ ভাবে শনি কিন্তু হিট করছে, তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিয়মানুবর্তিতাকে মেনে চলা, ডিসিপ্লিনকে মেনে চলা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা এবং বাস্তববাদী মন এবং এই যে সাবঅর্ডিনেটদের সাথে কর্ডিয়াল রিলেশন ক্রিয়েট করা এবং জীবনের পথে চলতে গেলে হোঁচট খেতেই হবে, পড়ে যেতেই হবে, আবার ওঠা, আবার দৌড়ানো, এই সমস্ত কিছু অত্যন্ত পজিটিভ ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং লগ্ন মানে স্থাপত্যবিদ, মেরুদণ্ড, পরিকাঠামো, সেখানে যখন এই ডিসিপ্লিনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বাস্তববাদী মনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং শনির পজিটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে কিন্তু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কেতুকে কিন্তু বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে এই যে আমার জীবনের মধ্যে একটা নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, এই যে আমার জীবনের মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, এই যে আমার জীবনের মধ্যে বাস্তববাদী মন, সকল মানে কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ, এই সমস্ত কিছু কিন্তু আমার স্যাটিসফ্যাকশনের জন্য দায়ী থাকবে। আমার সফলতা, আমার স্যাটিসফ্যাকশন, আমার ভালো থাকা, এইগুলো এমনি এমনি আসে না। তাহলে এর পেছনে কিন্তু এই কারণগুলো থাকবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে গেল সেটা হচ্ছে থার্ড হাউস। থার্ড হাউস মানে কিন্তু মানসিকতা, মনোভাবের জায়গাটা। আমার মধ্যে ডিসিপ্লিনের মানসিকতাটা আসছে কি, আমার মধ্যে লড়াই করার মানসিকতা রয়েছে কি, আমার মধ্যে পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মানসিকতা রয়েছে কি, সেই জায়গায় কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রাদুর্ভাব এবং পজিটিভ ইমপ্লিমেন্টেশন মঙ্গলকে অত্যন্ত পাওয়ারফুল করে দিচ্ছে। এবং মঙ্গল কিন্তু নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্রকে হিট করছে পজিটিভ ভাবে। যখন পজিটিভ ভাবে হিট করছে তখন কিন্তু আমার মন, আমার দৃষ্টিভঙ্গি, আমার মানসিকতা, মনোভাবের জায়গাটা পুরোটাই কি হয়ে যাচ্ছে, ঊর্জার দিক দিয়ে খেটে খাওয়া, লড়াই করে জেতা এবং success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি গ্রুপ মানে গ্রহণ করার জন্য সে কিন্তু ছটফট করবে, তার সফলতার উপযুক্ত হওয়ার জন্য সে কিন্তু ছটফট করবে।
এই যে ধনিষ্ঠা নক্ষত্রের ইম্প্যাক্ট, তার দ্বারা কিন্তু টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং যখনই আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে বিশ্বাস করব, যখনই আমি আমার ঊর্জাকে পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করব, লিগেলি অ্যাক্টিভিটিস এবং ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং ডিসিপ্লিন ওয়াইজ যখন আমি চলবো, তখন ডেফিনিট ভাবে আমার জীবনে কিন্তু may be may not be এই ব্যাপারটাই আসতে পারে না। আর যখনই আমার জীবনের মধ্যে may be may not be ব্যাপারটা আসছে না, তখন আমি কিন্তু ডেফিনিট কোনো কাজ করব বা আমার লক্ষ্যটা কিন্তু hundred percent I will go to the top, the top, the top, may be may not be go to the top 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 তা কিন্তু নয়। তাহলে আমার যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু ডেসপারেটনেস বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট লক্ষ্যকে অ্যাচিভ করার বাসনা তীব্র হয়ে উঠবে। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু চার নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান রয়েছে এবং বৃহস্পতি নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্রের সাথেও হিট করছে মিনের ঘরে। তাহলে চার নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান যদি লক্ষ্য করা যায়, সমসপ্তমে কিন্তু মঙ্গলকেই হিট করছে ধনিষ্ঠা নক্ষত্রের প্রাদুর্ভাব। তাহলে সেলস মার্কেটিং রিলেটেড যারা কাজ করে তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। হ্যাঁ, এই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এবং মুখনিসৃত মানে মুখ দিয়ে যারা কাজ করে, কথা বলা রিলেটেড যারা কাজ করে, সুতরাং বাচিক শিল্পী হতে পারে, হ্যাঁ, খুব পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সেলস মার্কেটিং এর জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি এবং মঙ্গলের প্রাদুর্ভাব কিন্তু শুক্রকে এবং শনিকেও উচ্চস্থ করে দিয়েছে। সুতরাং সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, দেখা গেল দশ দিনের জন্য একটা বিজনেস করছি, ফ্রুটফুল রেজাল্ট দেবে। দেখা গেল পাঁচ দিনের জন্য একটা বিজনেস করছি, ফ্রুটফুল রেজাল্ট দেবে। দেখা যাবে আজকের দিনে এই আজকের দিনটার জন্য একটা বিজনেস করছি, ফ্রুটফুল রেজাল্ট দেবে। এবং আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কথা বলা রিলেটেড কোনো শিল্পের মধ্যে দিয়ে আমি এই জায়গায় গেলাম, শুধু কয়েকটি কথা বলে চলে এলাম, লাখ লাখ টাকা নিয়ে নিলাম বা হাজার হাজার টাকা নিলাম, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা আলো রিলেটেড বিজনেস করে, যারা মেশিন রিলেটেড বিজনেস করে, বিদ্যুৎ রিলেটেড বিজনেস করে, মঙ্গল রিলেটেড অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এবং যারা দেখা যায় কাঁচামাল রিলেটেড বিজনেস করছে, হ্যাঁ, একটা কোনো একটা প্যান্ডেল দাঁড়াবে, আমি বাঁশের বিজনেস করি, দেখা যাচ্ছে টেরিফিক বিজনেস আমার হচ্ছে, খাওয়ার বিজনেস টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে, বস্ত্রের বিজনেস টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে।
এখন প্রবলেম যেটা হচ্ছে, এই যে বুধ এবং রবির অবস্থান যখন চন্দ্রকে হিট করছে, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থানও রয়েছে, সেই বৃহস্পতি আবার সমসপ্তমী মঙ্গলকে যখন হিট করছে, তখন ঠিককে ভুল, ভুলকে ঠিকও কিন্তু আমি মনে করতে পারি। তখন এমন কোন সম্পর্কে জড়িয়ে পড়তে পারি, সেই সম্পর্ক থেকে আমি ফ্রুটফুল রেজাল্ট পাবো না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইলিউশন দ্বারা কিন্তু তখন আমি যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারি, সেই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। সেম সেক্স থেকে খুব সাবধান, আর ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া অপোজিট সেক্স থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি সেকেন্ড হাউসটা লক্ষ্য করি, তাহলে কিন্তু এই যে মঙ্গলের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে নাইন সিক্স কানেকশনের মধ্যে, তার ছাড়াও কিন্তু বুধাদিত্য যোগের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, তাছাড়াও কিন্তু চন্দ্র বৃহস্পতির যে ভাইব্রেশন সেটাও লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সোর্স অফ ইনকামটা একাধিক হবে, কেবল একদিক দিয়ে ইনকাম হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি লিগ্যাল অ্যাক্টিভিটিস, ইলিগাল অ্যাক্টিভিটিস, অনৈতিক, নৈতিক, অসৎ, সৎ উভয় দিক দিয়েই কিন্তু অর্থ ইনকামের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, মঙ্গল নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের আন্ডারেই কিন্তু শুক্রকে হিট করছে। তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাবে বেপরোয়া গাড়ি চালাচ্ছি, অনেক ক্ষেত্রে দেখা যাবে বেপরোয়া সাইকেল চালাচ্ছি, বাইক চালাচ্ছি, অনেক ক্ষেত্রে দেখা যাবে বেপরোয়া প্রেম করছি। অ্যাক্সিডেন্টাল জায়গাটা কিন্তু আমার বেপরোয়া মনোবৃত্তি থেকেই আসবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মাতৃভাব এই সময় একদম পজিটিভ যাবে না ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের একদম একদম ছোট্ট বেবি রয়েছে, সন্তান রয়েছে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে, কোল্ড কাপ রিলেটেড প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং শনি এবং শুক্রের কানেকশন কেতুকে হিট করছে, নাইন থ্রি মঙ্গলকেও কিন্তু শুক্র হিট করছে এবং সেই মঙ্গল বৃহস্পতিকেও হিট করছে। তাহলে সুতরাং এখানে একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, হঠাৎ করে কিন্তু আমার খুব কাছের মানুষের সাথে ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে কিন্তু আমার দেখা যাচ্ছে ব্যক্তিগত জীবনে প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে কিন্তু আমি কোনো নেগেটিভ নিউজ পেতে পারি, হঠাৎ করে কিন্তু আমি কাউকে কোনো আঘাত দিয়ে ফেলতে পারি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতে হবে।
এখন বৃহস্পতির অবস্থানটা যদি খুব ভালো মতন দেখি, টু is to one পার্সেন্টেজের মধ্যে রাহুর জায়গা, পনেরো থেকে পঁচিশ বছর বয়সের যারা একদম কি বলবো মানে কিশোর বলাই ভালো, বা আস্তে আস্তে তারা তরুণীর দিকে এগোচ্ছে, নেশাসক্ত হয়ে পড়ার জায়গা, ভুল কাজকর্ম করে ফেলার জায়গা, অহেতুক ওয়েস্ট অফ মানির জায়গা, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গা, ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। বন্ধুদের কথা শুনে ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। তেমন অনেকের আছে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হ্যাঁ তার মেরুদণ্ডে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা। এদের ক্ষেত্রে কিন্তু এই যে গাঁটে গাঁটে যাদের ব্যথা, খুব সাবধান। এবং আমি যেটা দেখতে পাচ্ছি থাইরয়েড জনিত প্রবলেম যাদের রয়েছে, ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। চোখ রিলেটেড প্রবলেম, মাথা রিলেটেড প্রবলেম। এবং দেখবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে দেখা যাচ্ছে আমার মেন্টালিটিটা ড্যামেজ হয়ে যাচ্ছে, আমি আনন্দে ছিলাম, হঠাৎ করে যেন মানসিক বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছি। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। আমি যদি খুব ভালো মতন one two three four five six, আমি যদি খুব ভালো মতন শত্রুতার জায়গা দেখি, তাহলে শত্রু বিজয়ী কিন্তু আমি হব না যদি ধনুরাশির জাতক জাতিকা হই। কিন্তু শত্রুরা আমাকে নিয়ে অনেক গসিপ করতে পারে। আমি যদি ওভার রিয়াক্ট করি বা রেসপন্স না করে রিয়াক্ট করি, তাহলে শত্রু সংখ্যা আরো বৃদ্ধি পাবে। আর যদি আমি রেসপন্স করি বা ইগনোর করি, দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, তাহলে শত্রুরা আস্তে আস্তে নিজেরাই কিন্তু থেমে যাবে, নিজেরাই কিন্তু দূরে সরে যাবে। কাজেই তুমি কি ভাবে রেসপন্স করছো না রিয়াক্ট করছো, এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজে মাঝে মাঝে পরিবর্তন আসতে পারে। বডি ল্যাঙ্গুয়েজে মাঝে মাঝে কিন্তু তুমি নেগেটিভ সোর্সের জায়গায় ইমপ্লিমেন্ট করা, হঠাৎ করে রেগে যেতে পারো। হ্যাঁ, তুমি ঠিক, কেউ হয়তো তোমার নামে উল্টোপাল্টা কথা বলছে, কিন্তু there is language of revolution which to be achieve. প্রতিবাদের ভাষাটাকেও শিখতে হয়, জানতে হয়, উপলব্ধি করতে হয়। লেনিন বলেছিলেন, আমরা কিন্তু সেই জায়গাটায় যাব না। হঠাৎ করে হাতাহাতি আরম্ভ হয়ে গেল, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এই পুরোটাই কিন্তু আমি কিশোর এবং তরুণদের ক্ষেত্রেই লক্ষ্য করতে পারছি। মেয়েদের ক্ষেত্রে কিন্তু অকস্মাৎ পেটে যন্ত্রণা বা ঋতুস্রাব, সাদাস্রাব জনিত প্রবলেম, অনিয়ন্ত্রিত ঋতুস্রাব জনিত প্রবলেম, সিস্ট বা ওভারি রিলেটেড প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং হঠাৎ করে কিন্তু দেখা যাচ্ছে মন ভেঙে যাওয়া, মানসিক বিষাদগ্রস্ত হয়ে যাওয়া বা মনোপুত কোনো কিছু না হওয়া, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। একটা জিনিসই আমি কেবল বলতে পারি, যে কোনো কিছু আমি কখনো ইমোশনালি, আমার ইমোশনাল ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু রাহু মানে কি হচ্ছে ইলিউশনে আক্রান্ত হয়ে ইমোশনালি ইমপ্লিমেন্ট যখন আমি নিজেকে করব, তখন কিংকর্তব্যবিমূঢ় এবং স্থানকাল পাত্র কোনো কিছুকে আমি অনুধাবন না করে আমি তখন ভুলভাবেই কিন্তু নিজেকে ইমপ্লিমেন্ট করব। আমি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে শহরাঞ্চলে, বা এখন তো আর সেরকম পাতি গ্রাম বলে কিছুই নেই, সবই মফস্বল হয়ে গেছে। এরা না বেশি পরিমাণ কিন্তু বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায়, মেট্রোতে, এই যে আমরা বলি না যে ভালোবাসাকে বেইজ্জত করে দেওয়া, ভালোবাসাকে নগ্ন করে দেওয়া, ভালোবাসার নামে এরা কিন্তু অ্যাকচুয়ালি যাকে ভালোবাসছে তাকে ন্যূনতম সম্মানটুকু বা আধারটুকু বা ঘেরাটুকু পর্যন্ত দেয় না, উচ্ছৃঙ্খল ভালোবাসা, সেটাও কিন্তু এদের মধ্যে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। বারোটা রাশির মধ্যে ধনু রাশির ক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু নেশাগ্রস্ত হয়ে পড়া, উচ্ছৃঙ্খলতা, হ্যাঁ, এবং মনক্ষুণ্ণতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ, চিন্তাধারার মধ্যে একটা পাশবিক বা হিংসাত্মক ব্যাপার লক্ষ্য করা যাবে। এটা কিন্তু এই পুজো আর্চার পর আপনারা কোনোদিন একটুখানি মানে সমীক্ষা করে দেখুন, একটু অবজার্ভ করে দেখুন, দেখতে পাবেন ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু লক্ষ্য করা যাবে। আজকের মতন এটুকুই, নমস্কার।